আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো আজকে আমি কি নাস্তা তৈরি করলাম। আসলে এই নাস্তা এটা আপনি সকাল দুপুর রাত যে কোনো সময় খেতে পারবেন। তো এখানে আমি আদা রসুন বাটা, সয়া সস দিয়েছি, 2 চামচ পরিমাণ দিয়েছি। তারপরে দিলাম এখানে মশলার গুঁড়ি, মরিচের গুঁড়ি এবং লবণ। তো সামান্য মশলায় কিন্তু এই সস দিয়েছি, সামান্য মশলায় কিন্তু এত সুন্দর একটা রেসিপি তৈরি করে যায়। তো আমরা কি করি, মাঝে মাঝে রেস্টুরেন্টের জিনিস আমাদের খুবই পছন্দ, তাই আমরা বাইরে খেতে যাই। একটু কষ্ট করলে কিন্তু এভাবে আপনারা খেতে পারেন। তো বাচ্চারাও খুশি হবে, আপনারা নিজেরাও খুশি হবেন এবং আপনাদের সঞ্চয় হবে। আমাদের অবশ্য সঞ্চয় হয় না, কারণ অত আয় নাই, তা সঞ্চয় হবে। তো আমার স্বামীর আয় খুবই কম, যার কারণে আমি সঞ্চয় আর পাই না, তাই ঘরেই নাস্তা তৈরি করার চেষ্টা করি। আসলে একদিক দিয়ে ছাড় হয় যে বাহিরে একটা করে চাপ হয়তো 120 টাকা নেয়, আর আমি ঘরে রান্না করে দিলে কিংবা বানিয়ে দিলে আরও কম খরচে দিতে পারবো। শুধু আমি না, সব মায়েরাই পারবেন। তারপরে তো মশলা সব কিছু দিয়ে একসঙ্গে আমি কত জোরে জোরে মেখেছিলাম, আশা করে দেখছেন আপনারা। খুব রাগ করে মনের জিদ খাটিয়ে কিন্তু ওইভাবে মাখতে হবে, তবেই না আপনার সব মশলা ভিতরে যাবে। তারপরে তো একটু উল্টে দিচ্ছি, একটু কালো কালার করে ফেললাম, কারণ হচ্ছে আমার ছেলে মাঝে মাঝে বলে যে আম্মু মাংসটা আমি কালো খাবো, মানে কালো করে দিলে ও খুশি হবে পোড়া পোড়া। তো ওর কথা মতনই আজকে আমি কাজটা করেছি। তো জানি না কার কাছে কেমন লাগবে, তো আমার ছেলে খুশি হয়েছে, এতে আমি অনেক খুশি। আর আপনারা কিন্তু এভাবে অল্প মশলা দিয়ে ঘরে তৈরি করে দিতে পারেন এরকম সুন্দর একটা নাস্তা। তো সঙ্গে সস ছিল, এই তো আমার ছেলে মেয়েকে দিয়েছি, ওরা খেয়ে ফেলবে। আল্লাহ হাফেজ সবাইকে।